আমাদের শিবিরে সবুজের সমারোহ, হেলালি নিশানের দোল। আমাদের শিবিরে সবুজের সমারোহ, হেলালি নিশানের দোল। আমাদের বাগানে হাজারো তরুতে ফুটে থাকে অযুত ফুল।
আমাদের শিবিরে সবুজের সমারোহ, হেলালি নিশানের দোল। আমাদের বাগানে হাজারো তরুতে ফুটে থাকে অযুত ফুল। আমাদের শিবিরে সবুজের সমারোহ, হেলালি নিশানের দোল। আমাদের বাগানে হাজারো তরুতে ফুটে থাকে অযুত ফুল।
আমাদের কাফেলায় তাকবীর ধ্বনিতে মুখরিত হয় আসমান।
দাওয়াতি জমিনে আমাদের ঘামে শ্রমে সুশোভিত হয় উদ্যান। আমাদের কাফেলায় তাকবীর ধ্বনিতে মুখরিত হয় আসমান। দাওয়াতি জমিনে আমাদের ঘামে শ্রমে সুশোভিত হয় উদ্যান।
আমাদের শিবিরে কোরআনি সোরাতে পথিকেরা হয় মাশগুল।
আমাদের বাগানে হাজারো তরুতে ফুটে থাকে অযুত ফুল। আমাদের শিবিরে সবুজের সমারোহ, হেলালি নিশানের দোল। আমাদের বাগানে হাজারো তরুতে ফুটে থাকে অযুত ফুল।
আমাদের ধমনীতে জিহাদের জজবা, বুকে আঁকা কালেমার সুর।
আধারের জিঞ্জির ছিঁড়ে ফেলে আমরা আনবো আলো মাখা ভোর। আমাদের ধমনীতে জিহাদের জজবা, বুকে আঁকা কালেমার সুর। আধারের জিঞ্জির ছিঁড়ে ফেলে আমরা আনবো আলো মাখা ভোর।
আমরা ভেঙে দেব জালিমের জুলুমাত, জেঁকে বসা মিথ্যা ভুল।
আমাদের বাগানে হাজারো তরুতে ফুটে থাকে অযুত ফুল। আমাদের শিবিরে সবুজের সমারোহ, হেলালি নিশানের দোল। আমাদের বাগানে হাজারো তরুতে ফুটে থাকে অযুত ফুল।
ফুটে থাকে অযুত ফুল, ফুটে থাকে অযুত ফুল।